বরিশালের উজিরপুর উপজেলার সাতলা ইউনিয়নের নয় নং ওয়ার্ডে পটিবাড়ি স্বাধীন মৎস্য প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধনের পর প্রকল্পটি ঘিরে নতুন করে সৃষ্টি হয় উত্তেজনা। পরে ওই একই ঘেরে অপর একটি স্থানীয় দলও মাছ চাষের উদ্দেশ্যে পোনা ছাড়ার চেষ্টা করলে তা থেকে সৃষ্টি হয় ভুল বোঝাবুঝি, বিতর্ক এবং সংঘর্ষের আশঙ্কা। দুই পক্ষই বিএনপির রাজনীতির সাথে জড়িত থাকায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে উভয় পক্ষের সিনিয়র ও অভিজ্ঞ বিএনপি নেতারা দ্রুত হস্তক্ষেপ করেন। তাদের মধ্যস্থতায় আলোচনার মাধ্যমে একটি সমঝোতা হয়। পরে সিদ্ধান্ত হয়, প্রকল্পটি যৌথভাবে পরিচালিত হবে এবং উভয় পক্ষই মিলেমিশে মাছ চাষে অংশ নেবে। প্রকল্প সংশ্লিষ্ট নেতারা জানান, আজ আমরা আনুষ্ঠানিকভাবে প্রায় সাড়ে চার লক্ষ টাকার বিভিন্ন প্রজাতির মাছ ছেড়েছি এবং ভবিষ্যতে আরও বিশ থেকে পঁচিশ লক্ষ টাকার পোনা মাছ ওই ঘেরে ছাড়ার পরিকল্পনা রয়েছে। প্রকল্পটি শুধু অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকেই গুরুত্বপূর্ণ নয়, বরং এটি এলাকার বেকারত্ব দূরীকরণেও সহায়ক হবে।
উত্তর সাতলা পটিবাড়ি মৎস্য ঘেরের আজকে আমরা স্থানীয়ভাবে এবং জমির মালিক যারা আছে একটা সম্মানায় সকলে মিলিয়ে আমরা আজকে এখানে আমরা মাছ ফেলাইছি, যাতে জনগণ অখুশি না হয়। যারা এই জমির মালিক ভুক্তভোগী আছে যারা, তারা এক ইঞ্চি যারা জমির মালিক তারাও জানি সমান অধিকার পায়। এটা স্থানীয়ভাবে আমরা যারা আছি সকলের এটা দাবি, এটা আমরা পূরণ করব। বিগত দিনে যে ঘটনা ঘটছে আমরা ওইভাবে আর দেখতে চাই না। যেহেতু বাংলাদেশে যে ফ্যাসিস্ট সরকার তৈরি হয়েছিল, ষোলো বছর সুষ্ঠুভাবে কেউ স্থানীয়ভাবে জমির মালিক ভোগ করতে পারে নাই। এখন আমরা নিঃশ্বাস এমনভাবে করতে চাই যে ফিউচারে বা এই ধরনের কোনো সমস্যা নাই। আমরা আজকে আমরা মাছ ফেলাইছি সকলে মিলিয়ে, আমাদের ভিতরে আর কোনো দ্বন্দ্ব নাই। উজিরপুর উপজেলা তথা বানারীপাড়া আমাদের নেতা জনাব শরফুদ্দিন আহমেদ সেন্ডুবের নেতৃত্বে আমাদের সাথে আরও বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ ইসলামী আন্দোলন, এই সংগঠনগুলো আমাদের সাথে আছে। তাই সান্টুবাইও চাই যে আমরা সকলে মিলিয়ে এখানে কোনো দ্বন্দ্ব না হোক, আমরা মাছ ফেলাইছি। এটা সার্চ কমিটি দিছে, ওই কমিটি কিন্তু বহাল, কিন্তু তারা কি কমিটি করছে আমরা জানি না আর শুনি নাই। ওটা ওটাটা আমি মনে করি ভুয়া। হ্যাঁ, ও ব্যাপারে আমরা কিছু জানি না।
আমরা জানি না, পরামর্শ করে না আমাদের সাথে।
স্থানীয়ভাবে স্থানীয়ভাবে আপনারা তো জানেন না, কেউই জানে না,
আমরা পরামর্শ আমাদের সাথে পরামর্শ করে না, আমরা জমির মালিক।
পরামর্শ করে নাই। যাও, আজকে কিন্তু উজিরপুর থেকে উপজেলা অনেক দূরত্ব থাকা সত্ত্বেও থানা কর্তৃপক্ষ এবং ওসি পিএস উজিরপুর সেখান থেকে সে প্রশাসন পাঠাইছে যাতে সুষ্ঠুভাবে এখানে সমাধান হয়েছে। আমাদের ভিতরে আর কোনো দ্বন্দ্ব নেই, নিরসন নেই। আমরা সকলে একত্রে মিলিয়া যাতে ভবিষ্যতে জমির মালিকরা আমরা মাছ ফেলাইতে পারি এবং ফেলাইছি, আশা করি কোনো সমস্যা নাই।
বিএনপির অবকাঠামোকে নস্যাৎ করার জন্য আওয়ামী দুঃশাসনে এখানে সতেরো বছর গ্রাস করে খেয়েছে। আমি এই ঘেরে থেকে আসলে আমি এই ঘেরের মালিকানা দিয়েছিলাম, আমার কাছে টাকা নিয়েও আমি টাকা পাইনি। তো যাই হোক, আমি চাচ্ছি যে সেই অপসংস্কৃতি না থাকে, সকলে সম্মিলিতভাবে যারা মূল ভুক্তভোগী আছে, যাদের জমি আছে, যারা প্রকৃত পেতে পারে, তাদের আমরা নিয়েই সবাই স্বতঃস্ফূর্তভাবে প্রশাসন এবং আমার এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ক্যাপ্টেন অর্থাৎ কর্ণধার আমার স্বনামধন্য নেতা এস শরাফুদ্দিন আহমেদ সান্ডুভাইয়ের নেতৃত্বে উপজেলা কমিটি আমাদেরকে এবং উপজেলার অন্যান্য দলের সংগঠনের নেতৃবৃন্দ তারা একটা সার্চ কমিটি গঠন করে দিয়েছে। সেই সার্চ কমিটিতে সাতাশ জনের নাম লিখেছেন, বলছে যদি আর প্রয়োজন হয় দেবো। একজনের নাম যে অর্থ, সাতাশ জনের নামের একই অর্থ। আমি কোনো সভাপতি সেক্রেটারি কিছুই করলাম না। আপনার গিয়া মাছের চাষে মাছ ফালাবার কার্যক্রম প্রথম শুরু করবেন। কিন্তু প্রতিমধ্যে এই বিষয়টা পরবর্তীতে আবার আমার সমন্বয় করতে গেছি। আমি মাঝে একটু ঢাকা গেছিলাম, যে কারণে ওরা ঘরে বসে কিছু আলোচনা করে কয়েকজন ব্যক্তি বিশেষের স্বার্থ চরিতার্থ করা নেপথ্যে আওয়ামী লীগের কোঅর্ডিনেটর হিসেবে সেই কোডি থেকেই সেই অবস্থান থেকেই তাদের পূর্বসূরি বাস্তবায়ন করার জন্য এই তারা এই ধরনের মাছ ফালাইয়াছে। মূলত এরা হচ্ছে একটা হাতিয়ার স্বরূপ। পূর্বে এলে এদের লড়াচ্ছে আওয়ামী সরকার, আওয়ামী সরকারের দোসররা। এখন বিষয়টা হইল যে এরা কোনোদিন কোনো সময় আমাদের মূল্যায়ন করে নাই। আমরা চাচ্ছি যে এই অপসংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হইলে আমাদের একমাত্র দরকার জনসাধারণকে ন্যায্য অধিকার দেওয়া। আজকে আমরা যে উন্মুক্তভাবে আমার সেন্টু ভাই যে সতেরো জন, আঠারো জন বা বিশ জন, একুশ জন, পঁচিশ জন যে কমিটি গঠন করে দিচ্ছে, এইগুলো কথা বলার মতো সাহস আমরা এক সময় পাইনি।
বিগত ফ্যাসিস্টের আমলে যারা এই ঘের কেন্দ্রিক প্রত্যেকটা জায়গায় একটা ফ্যাসিস্টের মনোভাব নিয়ে মানুষের হক নষ্ট করেছে, ন্যায্য অধিকার দেয় নাই, তাদের সেই নিষিদ্ধ ঘোষিত আওয়ামী ফ্যাসিস্ট এদের দোসররা কিছুদিন আগে জোরপূর্বকভাবে রাতের অন্ধকারে কিছু একটা কমিটির মতো গঠন করে এখানে জোরপূর্বকভাবে কিছু মাছ ফেলায়। পরে আমরা জনগণ সোচ্চার হয়ে তাদেরকে প্রত্যাখ্যান করে আমরা সকল দল বল নির্বিশেষে সাধারণ জনগণকে নিয়ে আমরা এখানে মাছ চাষে উদ্যোগী হই। প্রশাসন ভাইরা আমাদের সহযোগিতা করছে, তাদেরকেও ধন্যবাদ জানাই। আমরা এখানে আজকে মাছ চাষের ব্যবস্থা নিয়েছি সব জনমত নির্বিশেষে সবাই আলোচনা সাপেক্ষে। আমি বিশেষভাবে বলতে চাই যে আগামীতে এই ঘেরে কোনো ফ্যাসিস্ট কোনোভাবে কর্তৃত্ব করতে না পারে, সাধারণ জনগণ সঠিক ন্যায্য অধিকারটা পায়, আমরা যথাসম্ভব চেষ্টা করে যাব সেই অবস্থা বাস্তবায়ন করার জন্য। সেক্ষেত্রে আমাদের জামাতে ইসলামের উপরস্থ নেতৃবৃন্দ যারা আছেন, বিএনপি নেতৃবৃন্দ যারা আছেন, ইসলামিক শাসনতন্ত্র নেতৃবৃন্দ যারা আছেন সবাই আমাদের উৎসাহ করেছেন, আমাদের সবাইকে সহযোগিতা করেছেন। আমরা তাদের সহযোগিতায় জনগণকে সাথে নিয়ে আমরা ব্যাপকভাবে মিটিং কমিটি মিটিং করে একটা আলোচনা সাপেক্ষে আমরা মাছ চাষ আজকে করেছি।
এতদিন এই ফেসিস্ট সরকার আমলে ষোলো বছর পর্যন্ত আমরা ওইরকম কোনো সুফল এখান থেকে পাই নাই। টাকা দেওয়ার কথা বলে আংশিক কিছু টাকা নিয়েছে এখান থেকে, আর যতটুকু আমরা প্রাপ্য ততটুকু পাই নাই। তা আমরা এখানে সম্মিলিতভাবে তিন দল, বিএনপির মূল দল এবং ইসলামী আন্দোলন আছেন এবং আমরা ইসলামী ইসলামী জামাত ইসলামী আছেন, এই তিন দল সমন্বয় করে আমরা এখানে মাছ ছাড়লাম, আজকে উদ্বোধন করলাম মাছের, সাধারণ জনগণকে নিয়ে আমরা মাছ ছাড়লাম।
সাধারণ জনগণকে নিয়ে।
আমরা বিগত দিনে কোনো প্রাপ্য কোনো কিছুই পাই নাই এবং আমাদের যে ক্ষতিগ্রস্ত হয়েছে সে বিষয়ে সে কোনো ক্ষতিপূরণ করে নাই।
ফ্যাসিস্টরা করে নাই।
আমরা চাই বর্তমানে বর্তমানে এই মৎস্য চাষের উদ্যোগে যারা আসছেন আমরা তাদের সাথে প্রতি জমির মালিক এবং নয় নং ওয়ার্ডে যারা আছি এই ঘেরের মধ্যে সবাই তাদের প্রতি একটা অনুরোধ করি যে আমরা যাতে বিগত দিনে যেভাবে প্রচলিত হয়েছে ওইভাবে না হইলে আমরা গরিব যারা আছি, জমির মালিকানা যারা আছি তাদের ন্যায্য অধিকার পাইতে পারি, সেই জন্য আমি তাদের প্রতি অনুরোধ করি।
একটা দল দ্বারা নির্যাতিত হয়েছে।
এখানে আজকে দেখতে পাচ্ছেন আপনারা প্রশাসনের উপস্থিতিতে এবং সমস্ত জনগণ, গ্রামের জনগণ মিলে আমরা উৎসব মুখর পরিবেশে আমরা আজকে মাছ ছাড়া উদ্বোধন করলাম। হ্যাঁ, তবে এখানে বিষয় হচ্ছে কিছুদিন আগে কিছুদিন আগে যে একটা গ্রুপ দেখা গেছে ফেসিস্ট সরকারের যে আওয়ামী লীগের যে চেলাপেলা আছে, এরা দোসর আছে, এরা পিছনে থেকে হ্যাঁ সামনে কিছু নামধারী বিএনপি নেতা হ্যাঁ তাদের দিয়ে এই অরাজকতা করার পায়তারা করতেছে। কিন্তু এগুলা আমরা জনগণ মিলে এগুলা প্রতিহত করার চেষ্টা করব।